সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিমের সূরাতুল হাজের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সাধারণত আমরা যে সূরাগুলো পাঠ করি, এই সূরাগুলো দুটি ভাগে বিভক্ত হয়েছে, একটি হচ্ছে মাক্কি আর একটি হচ্ছে মাদানী। বিশ্বনবী মক্কায় তার জীবনের যতটুকু সময় অতিবাহিত করেছেন, এই অতিবাহিত সময়ে আল্লাহ তাআলা কিছু সূরা তার উপরে নাজিল করেছিল, এগুলোকে মাক্কি সূরা বলা হয়। এরপর বিশ্বনবী যখন মদিনায়, মক্কা থেকে সফর করে মদিনায় চলে গেলেন, এরপরে মদিনায় গিয়ে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে বলা হয় মাদানী সূরা। সো আমি যে সূরাটা আপনাদের সম্মুখীনে যে সূরার আয়াত তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতটি হচ্ছে মাদানী সূরার একটি আয়াত। আমাকে আপনাদের মসজিদ থেকে অনুরোধ করা হয়েছে আমি রাজনৈতিক যেন কোনো আলোচনা না করি, রাজনীতির কথা যেন আমি না বলি, এরপর কারো দলের বিরুদ্ধে কে কোন অন্যায় করে চলে গিয়েছে, কে কি করছে, কারো নেতার বিপক্ষে যেন আমি কোনো কথা না বলি। গত জুমায় আমাকে অনুরোধ করা হয়েছে জুমার নামাজের পর বলা হয়েছে যে হুজুর নামাজ নিয়ে আলোচনা করবেন, ওযু নিয়ে আলোচনা করবেন, কেমনে মুসল্লিরা বাড়বে সে আলোচনা করবেন। ওকে, নো প্রবলেম। যেহেতু আমাকে অনুরোধ করা হয়েছে আমি আজকে নামাজেরই আলোচনা করবো ইনশাল্লাহ। যেহেতু আপনাদের নামাজের ওয়াজ, ওজুর ওয়াজ শোনাটা অতীব জরুরি হয়ে পড়েছে, সেহেতু আমাকে আলোচনাটা করতেই হয়। আমার মুসল্লিদের আবদার, আমার কাছে অনুরোধ করেছেন ওনারা। সো আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা একজন নেতার গুণাবলী সম্পর্কে চারটি গুণ দিয়েছে। আমি কিন্তু নামাজ নিয়ে আলোচনা করছি। আল্লাহ তাআলা এই মাদানী সূরায় বিশ্বনবীকে বললেন, নবী, এতদিন পর্যন্ত ক্ষমতার চেয়ারে আমি আপনাকে বসাইনি, এতদিন পর্যন্ত আমি আপনাকে প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বানাইনি, কিন্তু এখন মন্ত্রিত্বের দায়িত্বে আমি আপনাকে বসিয়েছি। এখন আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে আপনাকে বসিয়েছি। এই মদিনায় আসার পর তলা আল বদরু আলাইনা, সবাই আপনাকে শুভেচ্ছা জানিয়েছে, তারা সবাই আপনাকে তাদের নেতা হিসেবে মেনে নিয়েছে। এখন আর এদিক ওদিক যাওয়ার কোনো সিস্টেম নাই। এখন আপনার সর্বপ্রথম দায়িত্ব, সর্বপ্রথম কাজ হচ্ছে, আপনার সর্বপ্রথম কর্তব্য হচ্ছে নামাজ কায়েম করা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বললেন, নবী হে, আমি যখন আমার কোনো গোলামকে ক্ষমতার চেয়ারে বসাই, ক্ষমতা দান করি, সফলতা দান করি, আমি আমার কোনো গোলামকে যখন প্রতিষ্ঠিত করি, তার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ কায়েম করা। সমাজের মধ্যে সুদি কারবারি আছে, সমাজের মধ্যে অনেকে ঘুষ খায়, এগুলো চলছে, অন্যায় অপরাধ চলছে, জিনা ব্যভিচার, ইত্যাদি অনেক কিছু চলছে, কিন্তু আল্লাহ এগুলো আগে অফ করার অর্ডার দিলেন না। আল্লাহ সর্বপ্রথম যে হুকুমটা দিলেন এটা হচ্ছে নামাজ কায়েম করা। আগে নামাজ কায়েম করো, ধীরে ধীরে সব অফ হয়ে যাবে। আগে নামাজ পড়ো, এরপর সমস্ত অন্যায় বন্ধ হবে। আগে নামাজ কায়েম করুন। নবী আপনাকে যেহেতু ক্ষমতার চেয়ারে বসিয়েছি, এখন আপনার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজ কায়েম করা। মাদানী সূরা। মক্কার জমিনে তো বিশ্বনবী নেতা ছিলেন না, এই জন্য বিশ্বনবীকে এই আয়াত আল্লাহ তাআলা মক্কার জমিনে নাজিল করে নাই। মদিনায় যখন সফর করে গেলেন তখন এই সূরাতুল হাজর আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যে আয়াতটা পাঠ করেছি এটাতে চারটা গুণের কথা বলা হয়েছে, আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এক নম্বরে নামাজ, দ্বিতীয় নম্বরে যাকাত, তৃতীয় নম্বরে সৎপথে দাওয়াত, চতুর্থ নম্বরে অসৎ পথে বাধা, সমিত 2 নম্বর যাকাত, 3 নম্বর সৎপথে দাওয়াত, 4 নম্বর অসৎ পথে বাধা। এগুলো নিয়ে আলোচনা করব না। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সলাত। আকামুস সালাহ, নামাজ কায়েম করুন। তাহলে বোঝা গেল মুসলমানের নেতা তারা হবে যারা ক্ষমতার চেয়ারে বসার পরে সর্বপ্রথম আগে নামাজ কায়েম করে। যারা ক্ষমতার চেয়ারে বসার পরে নামাজ কায়েম করে না, তাদেরকে পূর্বে যারা আঘাত করেছে, তাদের সাথে পূর্বে যে অন্যায় করা হয়েছে এটার প্রতিশোধ নিতে চাই। ক্ষমতার চেয়ারে বসার পরে যারা বলতে চায় যে অমুক আসুক অমুক আসুক, অনেকেই চেষ্টা করেছে আমাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারে নাই, এখনও অনেক দল আসতে পারে এই ক্ষমতার চেয়ার থেকে আমাদেরকে নামাতে পারবে না। এই কাজগুলো যারা করে তারা মুসলমানের নেতা হবার, মুসলমানের আমির হবার, মুসলমানের মন্ত্রী, মুসলমানের প্রাইম মিনিস্টার, মুসলমানদের ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। মুসলমানদের ইমামের সর্বপ্রথম যোগ্যতা হচ্ছে, এই যোগ্যতার মাপকাঠি হচ্ছে ইমাম কারা, এটা আমরা বুঝবো কিভাবে? সর্বপ্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ। ক্ষমতার চেয়ারে বসে তার সর্বপ্রথম কাজ আল্লাহর দেয়া হুকুম অনুযায়ী আকামুস সালাহ, নামাজ কায়েম করা। সুতরাং আমরা আমাদের ক্ষমতার চেয়ারে যদি এমন কাউকে বসাই যারা নামাজ কায়েম করে না, তাদের আসলে নেতা হওয়ার যোগ্যতা নাই। মুসলিম কান্ট্রির নেতা হবার যোগ্যতা তাদের নাই। এখন যদি কারো নেতার বিপক্ষে কথা যায় তাহলে আমার করার কিছু নাই। এখন যদি কারো দলের বিরুদ্ধে কথা যায় আমার কিন্তু করার কিছু নাই। আমি সূরার নাম বলেছি সূরাতুল হাজ, আয়াত নম্বর 41, মাদানী সূরা। আপনি তাফসিরের কিতাব খুলে দেখবেন। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে ক্ষমতার চেয়ারে বসানো। পৃথিবীর জমিনে যখন আমি আল্লাহ কাউকে ক্ষমতার চেয়ারে বসাই, তার সর্বপ্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করা। সুতরাং মুসলিম কান্ট্রির নেতা যদি নামাজ কায়েম করতে না পারে, বোঝা গেল তার ভিতরে নেতা হওয়ার ন্যূনতম কোনো যোগ্যতা নাই।
এজন্য আমরা যাদেরকে ভোট দিব, যাদেরকে আমরা আমাদের ক্ষমতার চেয়ারগুলোতে বসাবো, আগে দেখতে হবে তারা ক্ষমতার চেয়ারে বসে চুরি করে নাকি নামাজ কায়েম করে, অন্যায় অপরাধ করে নাকি আগে নামাজটা কায়েম করে, এটা দেখতে হবে। এজন্য সম্মানিত সুধী, এক নম্বরে মুমিনের গুণাবলী হচ্ছে ইমাম যারা নেতা হবে তাদের গুণাবলী হচ্ছে তারা নামাজ কায়েম করবে। এবার আসেন, অনেক কথা বললাম, যাদের নেতা নামাজ কায়েম করে না তাদের নেতা আসলে নেতা হওয়ার যোগ্যই না, নেতা হওয়ার ন্যূনতম যোগ্যতা তাদের মাঝে নাই। অনেক কথা বললাম নেতা সম্পর্কে। এবার আসেন, আমি কিন্তু যে আয়াতটা পাঠ করেছি এই আয়াতের মধ্যে নামাজের কথা আছে, এই নামাজ নিয়ে আমার আলোচনা চলছে, নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন। সো এদিকে ওদিকে যদি আলোচনা যায় নামাজ বাদ দিয়ে, তাহলে আমাকে একটু ধরিয়ে দিবেন যে হুজুর নামাজের বাহিরে কথা বলছেন। সঠিক নেতা যারা, আসল নেতা যারা, মূলত যাদের মধ্যে ঈমান রয়েছে সেই নেতা যারা, তারা নামাজ কায়েম করে। যারা নামাজ কায়েম করে না তাদের মধ্যে নেতা হওয়ার যোগ্যতা নাই। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনারা মনে রাখবেন নামাজে হচ্ছে 13টি ফরজ। নামাজের ভিতরে 6 ফরজ, বাহিরে হচ্ছে 7 ফরজ। সকলকেই মনে রাখতে হবে নামাজে কয় ফরজ? 13 ফরজ। নামাজের ভিতরে 6 ফরজ আর বাহিরে 7 ফরজ। নামাজের ভিতরে যে 6 ফরজ এগুলো নিয়ে পরে আলোচনা করছি। নামাজের বাহিরে যে 7 ফরজ, সর্বপ্রথম হচ্ছে শরীর পাক। কথাগুলো মনে রাখবেন, নামাজের বাহিরে এবং ভিতরে উভয় জায়গায় 13 ফরজ। নামাজের ভিতরে 6 ফরজ, বাহিরে 7 ফরজ। ভিতরেরটাতে পরে আসতেছি। নামাজের বাহিরে যে 7 ফরজ, এক নম্বর ফরজ হচ্ছে শরীর পাক। এই শরীরকে যদি আপনি পবিত্র করতে চান, শুধু সাবান দিয়ে আর সুন্দর পানি দিয়ে গোসল করে নিলেই কিন্তু শরীর পবিত্র হয়ে যায় না। নতুন পোশাক পরিধান করে সুন্দর সুন্দর আতর আপনি ইউজ করলেন, দামি দামি পারফিউম ইউজ করলেন, এগুলো করলেই কিন্তু শরীর পবিত্র হয়ে যায় না। শরীরকে পবিত্র বানাতে হলে নেশামুক্ত জীবন গড়তে হবে। যারা নেশা করে তাদের রক্তই তো নাপাক, তাহলে শরীর কি পবিত্র থাকলো? পবিত্র থাকলো না। নেশামুক্ত জীবন কিভাবে গড়বেন? সুদমুক্ত জীবন গড়তে হবে। যারা সুদ খায় এই সুদের টাকাই হচ্ছে হারাম, যারা ঘুষ খায় ঘুষের টাকা হারাম। তাহলে বুঝতে হবে সুদের টাকা দিয়ে যদি আপনার রক্ত মাংস হয়, আপনার শরীর পবিত্র হলো না। লা ইয়াদখুলুল জান্নাতা, বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। যারা হারাম জিনিস ভক্ষণ করে, যারা হারাম কিছু খায়, হারাম খেয়ে যাদের রক্ত মাংস তৈরি, এদের শরীরটা জান্নাতে প্রবেশ করবে না। এটা বিশ্বনবীর কথা। এবার হারাম কি? জুয়া হারাম, মদ হারাম, নেশা হারাম, ইয়াফা হারাম, এরপরে সুদ হারাম, ঘুষ হারাম। সো এগুলোকে যারা প্রমোট করে তারা আমাদের নেতা হতে পারে না। এখন বিরামপুরে মদের ব্যবসা চলছে, সুন্দর মদ বিক্রি হচ্ছে। মদ যদি কেউ খায় তাকে পুলিশ ধরে, কিন্তু মদ যে বিক্রি করছে তাকে তো ধরা দেখি না আমরা। সো মদ যে বিক্রি করছে একে আগে বাধা দিতে হবে। কেন মদ বিক্রি করা হচ্ছে? যে গাঁজার ব্যবসা করছে ওর ব্যবসায় আগে আগুন দিতে হবে, ওর ব্যবসা আগে বন্ধ করতে হবে। কেন গাঁজার ব্যবসা চলছে? তোমার ব্যবসার কারণে আমি নষ্ট, আমার সন্তান নষ্ট, আমার বাবা, আমার ভাই, আমার চাচা, খালু, মামা সকলেই নষ্ট। গাঁজার ব্যবসা আগে অফ করতে হবে, মদের দোকান আগে বন্ধ করতে হবে। এরপর যারা মদ খায় তারা এমনিই ভালো হয়ে যাবে। মদ যারা খায় তারা যদি মদ কেনার জন্য দোকানই না পায় তাহলে কিনবে কোত্থেকে? মদ কিনবেও না, মদ খাবেও না, ঠিক কিনা? এই জন্য আগে মদের দোকান বন্ধ করতে হবে। নামাজের যে 13 ফরজ, বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ। বাহিরে 7 ফরজের মধ্যে 1 নম্বর ফরজ হচ্ছে শরীরকে পবিত্র করতে হবে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে যাবে না। এ হাদিসের অর্থ হচ্ছে যারা হারাম খায়, হারাম খেয়ে হারামের টাকায় যাদের রক্ত মাংস গড়ে তুলেছে যারা, তাদের শরীর আল্লাহ তাআলা জান্নাতে দিবে না, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব। সো নেশা করলে, এই নেশা করার কারণে আপনার শরীরের যে রক্ত মাংস এগুলো হারাম হয়ে যায়। সুদ খেলে আপনার রক্ত মাংস হারাম হয়, ঘুষ খেলে আপনার রক্ত মাংস হারাম হয়। তাহলে এই নেশাকে বন্ধ করবেন কিভাবে? এই নেশাকে যারা প্রমোট করেছে তাদেরকে সাপোর্ট করা যাবে না। এই মদের দোকান লাইসেন্স করা, সরকারিভাবে মদের দোকান, আরে সরকার লাইসেন্স দিয়েছে, এগুলো তো মুসলমানের নেতা হওয়ার যোগ্যই না। এই মদের কারণে হাজার হাজার যুবকের জীবন যৌবন সব শেষ। এই দোকানে যারা লাইসেন্স দেয়, অন্ততপক্ষে মুসলিম কান্ট্রির মুসলমানদের দেশের রাজা হওয়ার যোগ্যতা তাদের মধ্যে থাকে না। তাহলে এই মদের দোকান যদি বন্ধ করতে চান, এই মদের দোকানে যারা লাইসেন্স দিছে তাদের লাইসেন্স আগে বাতিল করতে হবে, ঠিক কিনা? এই মদের ব্যবসা যদি বন্ধ করতে চান, এই মদের ব্যবসাকে যারা প্রমোট করেছে, যে নেতাগুলো প্রমোট করেছে, যে নেতাদের সাইন পেয়ে এরা মদের ব্যবসা করছে, সেই নেতাদেরকে আগে ক্ষমতার চেয়ার থেকে নামাতে হবে। এদেরকে সাপোর্ট করা যাবে না, এদের অনুসরণ অনুকরণ করা যাবে না, এদেরকে নেতা মানা যাবে না। দ্বিতীয় নম্বর, সুদি কারবার আমাদের সমাজে চলছে। এই সুদকে যারা প্রমোট করেছে, যে নেতাদের কারণে আজকে সুদ সমাজে চলছে, প্রতিটা ব্যাংকে সুদ চলছে, সেই নেতাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে ফেলতে হবে, সেই নেতাদের ক্ষমতা ছিনিয়ে নিতে হবে।
সেই নেতাদের ব্যবস্থা করতে হবে। নামাজি ব্যক্তির নেতা বেনামাজি হতে পারে না। যে সুদ খায় না তার নেতা কোনো সুদখোর হতে পারে না। যে ঘুষ খায় না তার নেতা কোনো ঘুষখোর হতে পারে না। যে মদ খায় না তার নেতা কখনো মদখোর হতে পারে না। এজন্য যারা এই মদের ব্যবসাকে প্রমোট করেছে তাদেরকে আগে নামান। যারা সমাজে সুদি কারবারি চালু করেছে তাদেরকে আগে নামান। যারা এই ঘুষ নেয়া ঘুষ দেওয়ার আইনটা চালু করেছে তাদেরকে আগে নামান। এগুলো যারা চালু করেছে তাদেরকে যদি সাপোর্ট করেন আপনার নামাজ পড়ে কোনো লাভ নাই। তাহলে নামাজ কবুল হওয়ার শর্ত হচ্ছে নামাজের ফরজ মানতে হবে। ফরজকে তুলনা করা হয়েছে মাথার সাথে। একটা মানুষের হাত না থাকলে মানুষ বাঁচে না? মানুষ বাঁচে। মানুষের পা না থাকলে মানুষ বাঁচে। স্টেশনে গিয়ে দেখবেন, বাস স্ট্যান্ডগুলোতে গিয়ে দেখবেন যে অনেক মানুষের চোখ নাই, কান নাই, জিহ্বা নাই, হাত নাই, পা নাই, অনেকের একটা কিডনিও নাই, এমন মানুষও আছে, বেঁচে থাকে। কিন্তু একটা মানুষের মাথা নাই, এমন মানুষ কি আছে? নাই। মাথাহীন, মাথা ছাড়া কোনো মানুষ নাই। মাথা ব্যতীত মানুষ হয় না যেমন, এই ফরজ ছাড়া রোজা হবে না। ফরজ যদি বাদ দেওয়া হয় নামাজ হবে না। ফরজ বাদ দেওয়া হলে হজ হবে না। ফরজ বাদ দেওয়া হলে কিচ্ছু হবে না। আর এই নামাজের ফরজ 13টার মধ্যে সর্বপ্রথম হচ্ছে শরীর পাক। ভিতরে পরে যাব, বাহিরেরগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে শরীর পাক। শরীরকে যদি পাক করতে চান, শরীরকে যদি পবিত্র করতে চান, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে যাবে না। হারাম মানে নেশা করা, হারাম মানে মদ খাওয়া, হারাম মানে সিগারেট খাওয়া, হারাম মানে গাঁজা খাওয়া। তাহলে হারাম যদি বন্ধ করতে চান, হারাম মানে সুদ খাওয়া, সুদি কারবারি যদি বন্ধ করতে চান, হারাম মানে ঘুষ খাওয়া, এই ঘুষ যদি বন্ধ করতে চান, তাহলে যারা এই সুদকে প্রমোট করেছে, ঘুষকে প্রমোট করেছে, নেশাকে, মদের দোকানে লাইসেন্স দিয়েছে, ওদের লাইসেন্স আগে বাতিল করতে হবে। ওদেরকে সাপোর্ট করা যাবে না। এই হারাম জিনিসগুলো যারা সমাজে চালু করেছে তাদেরকে আগে বন্ধ করতে হবে, তাদের ক্ষমতার ছিনিয়ে নিতে হবে, তাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে দিতে হবে। তাহলে হারামগুলো বন্ধ হবে। তাহলে আমাদের শরীরেও হারাম আসবে না। আমাদের শরীর হারামের টাকায়, হারাম জিনিস দ্বারা আমাদের রক্ত মাংস হবে না। আর এরপরেই আমাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে বোঝা গেল নামাজ কবুল হওয়ার জন্য ফরজ শর্ত। আর ফরজের মধ্যে সর্বপ্রথম শরীর পাক। শরীর পাক হওয়ার জন্য নেশা থেকে বাঁচতে হবে। নেশা থেকে বাঁচতে হলে আপনি আমি গিয়ে যদি মদের দোকানে বলি আজ থেকে মদ বিক্রি করা বন্ধ, তাহলে আমাদেরকে গণধুলাই খেতে হবে। আপনি আমি গিয়ে যারা গাঁজা বিক্রি করে ওদেরকে গিয়ে যদি বলি আজ থেকে তোমার গাঁজা বিক্রি করা বন্ধ, তাহলে আমাদেরকে গণধুলাই খেতে হবে। আপনি আমি গিয়ে যদি কোনো নেতার সম্মুখীনে দাঁড়িয়ে বলি আজ থেকে তুমি কোনো ঘুষ খেতে পারবে না, তাহলে ওই নেতা আপনার আমার নামে মামলা দিয়ে জেলে পাঠিয়ে দেবে। আপনি আমি যদি কোনো দামি দাপটওয়ালা ব্যক্তির সামনে গিয়ে বলি তুমি সুদি কারবার করতে পারবা না, তাহলে সে আমাদেরকে জেলে পাঠিয়ে দেবে। সুতরাং কি করতে হবে? যারা এগুলোকে প্রমোট করেছে তাদেরকে সাপোর্ট করা যাবে না। যারা নেশা করে তারা মুমিনের নেতা হতে পারে না।
যারা সুদি কারবারি চালু করেছে তারা মুসলমানদের রাজা হতে পারে না। যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, তারা মুসলমানদের নেতৃত্ব দিতে পারে না, যোগ্যতা তাদের মধ্যে নাই। নামাজের ভিতরে আছে তো আলোচনা, নামাজের বাইরে যায়নি তো? মনে রাখতে হবে, নামাজের বাইরে গেলে আমাদেরকে ধরিয়ে দেবেন। নামাজের মধ্যে যে ফরজগুলোর প্রয়োজন, এই ফরজগুলোর মধ্যে এক নম্বর ফরজ হচ্ছে শরীর পাক। শরীরকে পবিত্র করতে হলে আপনাকে সমাজের মধ্যে যে শরীরকে নাপাক করার জন্য যে কাজ কারবারগুলো চলছে এগুলোকে বন্ধ করতে হবে। এগুলোকে আপনি ব্যক্তিগতভাবে বন্ধ করতে পারবেন না। ঐক্যবদ্ধ হয়ে যারা এগুলোকে প্রমোট করেছে তাদেরকে নিচে নামাতে হবে। তাদেরকে নেতা মানা যাবে না, তাদেরকে সমর্থন করা যাবে না, তাদেরকে ভোট দেওয়া যাবে না। সুতরাং বোঝা গেল নামাজ কবুল হওয়ার জন্য আপনার শরীরকে হেফাজত করতে হবে, পবিত্র করতে হবে। আপনার শরীর পবিত্র, আপনার ছেলের শরীর পবিত্র হচ্ছে না সমাজের মধ্যে অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে। সো এগুলো যদি আমরা বন্ধ করতে চাই, যারা এগুলো শুরু করেছে, যারা এগুলোকে প্রমোট করছে, যাদের সম্মুখীন এগুলো হওয়ার পরেও যারা বাধাগ্রস্ত করছে না, তাদেরকে নিচে নামাতে হবে।